কেমন উচ্ছ্বাস উদ্দীপনা হাতপাখার পক্ষে হিজলা উপজেলায় দেখতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের হিজলা থানায় আমরা সবাই আনন্দিত ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেবকে পেয়ে। আমরা ইনশাআল্লাহ তাকে বিপুল ভোটে বিজয় দান করবো ইনশাআল্লাহ।
পীর সাহেব চরমোনাই মনোনীত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হিজলা কাজিরহাট মেহেন্দিগঞ্জে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে সিলেক্ট হয়েছেন মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। তার পক্ষে আজকে হিজলা উপজেলায় ব্যাপক গণসংযোগ করবেন নেতাকর্মীরা। আমরা নেতাকর্মীদের সাথে আছি, অনেক নেতাকর্মী ইতোমধ্যে উপস্থিত হয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে যদি আমি একটু কথা বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি তিনি আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। আমরা যদি জানতে চাই, এই হিজলা উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কেমন গণজোয়ার দেখতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে যতগুলো উপজেলা আছে সেই উপজেলার ভিতরে হিজলা উপজেলা আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি থাকতেই এটাকে ঘোষণা করা হয়েছে ইসলামী আন্দোলনের ঘাঁটি, হাত পাখার ঘাঁটি। সেই হিসাবে আমরা বিগত সময়েও এখানে যে সমস্ত নির্বাচন হয়েছে, যদিও ওই নির্বাচনগুলো ত্রুটিপূর্ণ নির্বাচন ছিল, তারপরে এখানে যখন আমরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছি, বিগত সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছি, এই সমস্ত নির্বাচনগুলায় আমাদের রেজাল্টগুলা আলহামদুলিল্লাহ আমাদের থেকে ফেসিস্টের যেই সমস্ত দোসররা ছিল, ফেসিস্টদের যে সমস্ত প্রার্থীরা ছিল, তারা আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়ে গেছে। কিন্তু জনগণের ভোটে আমরাই নির্বাচিত হয়েছিলাম। আজকে যদি জনগণের সুষ্ঠু ভোটের প্রতিফলন হিজলা উপজেলায় থাকতো, তাহলে হিজলা উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইসলামী আন্দোলনে থাকতো।
এই যে বর্তমান যে পরিবেশ বিরাজ করছে, হত্যা, খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, এমনকি সিলেটের জাফলংয়ে পাথর চুরি এবং ঢাকাতে পাথর মেরে মানুষ হত্যা এবং দোকানদার দোকানের পাওনা চাইতে গিয়েছে তাকে পিটিয়ে হত্যা, এরকমভাবে অনেক অঘটন ঘটনায় কিন্তু ইতোমধ্যে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি 5 আগস্টের পরবর্তী সময়। এই পরিবেশ যদি বিরাজমান থাকে, তাহলে কি আপনি মনে করেন এই পরিবেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের তারিখ ঘোষণা করে সেই নির্বাচনে সুষ্ঠু পরিবেশ আছে, মানুষ ভোট দিতে পারবে, নাকি আপনারা শঙ্কিত?
দেখুন, এখানে একটা বিষয় হইতেছে, আমরা যে গণ অভ্যুত্থান করেছিলাম, আর আপনারা জানেন এটা সারা বাংলাদেশের সমস্ত বিশ্ব মিডিয়া যেটা দেখেছে যে গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিল আমাদের শায়েখ মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুমুল আলিয়া, যার নেতৃত্বে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে এবং যার নেতৃত্বে 144 ধারা ভঙ্গ করা হয়েছে এবং এই গণ অভ্যুত্থানের মহান নায়ক হিসাবে বাংলার জনগণ তাকে চিনে। আমাদের জনগণের এইটাই আকাঙ্ক্ষা ছিল যে স্বাধীনতার 53 বছর অতিবাহিত হওয়ার পরেও এই দেশের মানুষের মৌলিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হয় নাই। এই জন্য এই গণ অভ্যুত্থানের সর্বশ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছিল একটা আশায়। কিন্তু আমরা দুঃখের বিষয়, গণ অভ্যুত্থানের পরে যে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ইউনূস সরকারকে ক্ষমতায় বসানে যে আমরা চিন্তা করছিলাম, যেহেতু সে একজন বিশ্ব দরবারে পরিচিত একজন লোক, তার মাধ্যমে বাংলাদেশের একটা আমূল পরিবর্তন হবে। কিন্তু আমরা সেটা দেখতে পাইলাম কি যে একটি দল, নির্দিষ্ট একটি দলের যে তাদের পৃষ্ঠপোষকতা এবং তাদের ছত্রছায়ায় এবং প্রশাসনকে তারা এমনভাবে গ্রাস করে ফেলাইছে যে এই মুহূর্তে জনগণ নির্বাচন দিলে আমার যেটা ধারণা, আমি যেটা মনে করি যে বিগত নির্বাচনে যা হয়েছে তার থেকেও করুণ পরিণত হবে যদি এই প্রশাসনকে নিয়ে যদি সংস্কার, বিচার এবং পিয়ার পদ্ধতির নির্বাচন, এই তিন দাবি আছে, এই দাবি বাস্তবায়ন না করলে এটা কখনো সুষ্ঠু নির্বাচন সহায়ক না।
আমরা যদি আপনার কাছে জানতে চাই, আপনি একটু বলবেন যে এই পরিবেশে নির্বাচন হলে সুষ্ঠু নির্বাচন হবে, মানুষ কি ভোট দিতে পারবে না শঙ্কা আছে, ভয় আছে ভোট দিতে পারবো কিনা এখনো?
এই পরিবেশে অবশ্যই মানুষের ভয় আছে, কারণ ফাসিস্টকে আমরা বিদায় করেছি। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা স্বৈরতন্ত্র তারা আবিষ্কার করার জন্য তারা সমস্ত জায়গায় গ্রাস করে আছে। সরকারি আর যেই কোনো আসনে, যেই কোনো টিউন অফিস থেকে শুরু করে তাদের সেই সাঙ্গবাঙ্গ নিয়ে তারা অলরেডি সেখানে সেই সবসময় থাকে। আমাদের তো ভয় হচ্ছে যদি এই বিচার ব্যবস্থা, যদি নির্বাচন যদি সংস্কার না করা হয়, তাহলে সেই স্বৈরাচারী আমলে যে ভোট তারা দিয়েছে সেই ভোটই আবার ফিরে যেতে হবে।
তার মানে আপনারা পুরোপুরি ভয় করছেন সেই কালো টাকার সরাসরি আবার ভোট কেন্দ্র দখল, মানুষ ভোট দিতে পারবে না, এরকম একটা শঙ্কার ভিতরে ব্যাপক আকারে আপনারা আছেন, যা বলতে চাচ্ছেন।
জি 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 জি, আমরা সেরকম একটি ভয়ের ভিতরে আছি। আমাদের হাত পাকার মানুষের গ্রামে গঞ্জে মানুষের যারা আমরা যখন যাই দেখতে পাই যে হাত পাকার একটা বিজয় মানুষের কাছে আছে, ঘরে ঘরে হাত পাকার ভোট আছে, কিন্তু আমরা সেই ভোটকে রাখতে পারবো কিনা, ওই যে তারা ফাসিস্টের যেই সেই লাইটেল বাহিনী, তারা এখনও তারা আমাদেরকে হুমকি হামকি দিয়ে থাকে। আমরা সেখান থেকে যদি এই বিচার যদি নির্বাচন যদি সংস্কার করা না হয়, তা আমরা সেটা আশা আমাদের জন্য খুব কষ্ট হয়ে যাবে, সে আশা করতে পারি না।
ধন্যবাদ। আমরা বিগত বহু বছর আগে আমরা এই মাঠেই বৃহত্তর এই মাঠ, এটা হিজলা উপজেলার আওতার ভিতরে, এখানে মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই একটা সমাবেশ করেছিল। তখন আমরা নিউজ কাভার করার জন্য এসেছিলাম। তখন শাইখে চরমোনাই এখানে বক্তব্য রেখেছিল যে সারা বাংলাদেশ আমার এক নয়ন, হিজলা আমার আর এক নয়ন। এই কথাটার পরিপ্রেক্ষিতে এই শায়েখ কথাটা কেন বলেছেন আপনাদেরকে উদ্দেশ্য করে, এর কারণটা কি?
আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই হিজলা থানায় প্রত্যেকটা গ্রামগঞ্জে লঞ্চ ঘাট, গ্রামগঞ্জের মানুষগুলো হাত পাকাকে তারা ভালোবাসে, তারা জান প্রাণ দিয়ে হাত পাকাকে তারা সমর্থন করে। যদি আমরা ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ সরকার করতে পারে, তাহলে এই আসনে আমরা বিপুল ভোটে হাত পাকা প্রার্থীকে আমরা জয় করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক।
ইতিপূর্বে আপনারা জানেন এখানে যে ইউনিয়ন নির্বাচন হয়েছিল, সেখানে আমাদের প্রার্থীরা বড়জেল্লা এবং হিজলা গরিব দিনওয়ানে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি, কিন্তু আমাদের সেই ভোটকে তারা ছিনিয়ে নিয়েছে, আমাদেরকে তারা আহত করেছে, আমাদেরকে তারা বাড়ি ছাড়া করেছে। আমরা সেরকম আরেকটি স্বৈরতন্ত্র এরকম নির্বাচন আমরা চাই না। এই পিআর পদ্ধতির নির্বাচন 100% দেশে দিতেই হবে, না হয় আমরা এই ভোটকে হতে দিব না, আমরা সেই ভোটকে ঠেকিয়ে দিব।
গণ আন্দোলন করে তুলবো আমরা সেখান থেকে।
তার মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্ব অবস্থাতেই সকল অন্যায়ের প্রতিবাদে মাঠে এখন পর্যন্ত সোচ্চার আছে। আপনারা ইতোমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চরমোনাই মিডিয়া থেকে আমরা সরাসরি ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা উপজেলা শাখার নেতাকর্মীদের সঙ্গে কিন্তু সংযোগ হয়েছে। আজকে তারা হিজলা উপজেলায় প্রথম নির্বাচনী প্রচারণা উপলক্ষে সংযোগ হয়েছেন এবং তাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের বরিশাল ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। তিনি ইতোমধ্যে বিভিন্ন অফিস এবং কেন্দ্রিক মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় অনুসংযোগ করে যাচ্ছেন। আমাদের সামনে আরও একজন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা তিনি উপস্থিত হয়েছেন, তার কাছে যদি আমরা জানতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে, হাত পাখার পক্ষে হিজলায় আপনাদের এই এলাকাতে কেমন উচ্ছ্বাস, আগ্রহ, উদ্দীপনা দেখতে পাচ্ছেন?
অনেক ভোট আছে ইনশাল্লাহ, অনেক ভোট আছে। ভোট যদি ঠিক মতো দেওয়া যায়, ভোট যদি ঠিক মতো লয় ইনশাল্লাহ সঠিক ভোট হলে আমরা অনেক ভোটে আগানে থাকব।
আমরা জানতে পারছি যে হিজলা উপজেলায় ঘরে ঘরে ইসলামী আন্দোলনের নাকি হাত পাখার কর্মীরা রয়েছে, ভোটাররা রয়েছে, এই ব্যাপারে যদি বলতেন।
এই বাবার এই যে না আমাদের হিজলাগদ্দি আমি বাস করি, এই ব্যাটা আমার প্রার্থী ছিল হিজলাগদ্দি নির্বাচনে, এই ইন্ডিয়ান নির্বাচনে অনেক ভোটে আগানে নির্বাচন করছে, হাতে ভোটে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাই মনোনীত হয় হিজলা গৌরবদি যে ইউনিয়ন আছে, এখানে আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন হজরত মাওলানা মাইনুদ্দিন সাহেব, তিনি আমাদের সঙ্গে আবারও সংযোগ হয়েছেন। আমরা যদি একটু জানতে চাই যে এই যে ইউনিয়ন চেয়ারম্যানের নির্বাচন হয়েছিল সেখানে আপনি পরাজিত হইলেন কেন?
আচ্ছা দেখেন, আমরা যে নির্বাচন করেছিলাম ফেসিস্ট সরকারের কারিকুলামের মাধ্যমে, আমার নির্বাচনটা ছিল সেখানে ডিজিটাল পদ্ধতি, অর্থাৎ হইতেছে ইভিএম পদ্ধতির মাধ্যমে। জনগণ সারাদিন ভোট দিয়েছে, কিন্তু তারা এই ইভিএমটার যে মেমোরি কার্ডটা, এই মেমোরি কার্ডটা পরিবর্তন করে তারা রেজাল্টকে পরিবর্তন করে আমাকে পরাজিত করা হয়েছে।
যদি এই দেশে কেউ আবার আওয়ামী লীগের উত্থান করতে চায়, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে আবার রাজনীতিতে আনতে হবে, আওয়ামী লীগ বড় একটি দল, এদেরকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নাই, এরকম কেউ যদি বলতে চায়, তাদের ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে আপনাদের অবস্থান কি থাকবে?
আচ্ছা দেখেন, এখানে খুব সুন্দর একটা কথা আপনি প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যে ইতিহাস সাক্ষী, গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা বিতাড়িত হয় তাদের কখনো আর ওই দেশে রাজনীতির অবস্থান তৈরি হয় না। অতএব আওয়ামী লীগ এদেশে ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে, পালিয়ে গিয়েছে। অতএব এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর প্রতিষ্ঠিত হবে না। যে যতই চিন্তা করুক, অনেকে আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য, আওয়ামী লীগকে তাদের সঙ্গী করার জন্য বিভিন্ন প্রকার চেষ্টা করতেছে। আসলে এই চেষ্টার দ্বারা আওয়ামী লীগকে আর ফিরিয়ে, কারণ জনগণের মন থেকে আওয়ামী লীগের পতন হয়ে গেছে, অতএব জনগণের সাথে আওয়ামী লীগের আর কোনো সম্পর্ক নাই।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যদি আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করতে চায়, সেই নব্য স্বৈরাচারদেরকেও আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের মানুষের পক্ষ হয়ে, জনগণের পক্ষ হয়ে, দেশের পক্ষ হয়ে পতাকা রক্ষার জন্য তাদেরকে রুখে দিবেন, এমন হুঙ্কার দিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ। আপনি জানেন যে পীর সাহেব চরমোনাই এটাকে পরিষ্কারভাবে ঘোষণা করেছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, তাদেরকে নির্বাচন অযোগ্য করতে হবে। আর একটা কথা আপনি জানেন যে বাংলাদেশের ভিতরে বর্তমানে পীর সাহেব চরমোনাই যে স্বচ্ছ রাজনীতি এবং জনগণের মনের যে কথাগুলা পীর সাহেব চরমোনাই অন্যায়ের প্রতিবাদে যেভাবে করতেছে, আজকে জনগণ জেগে উঠছে এবং আগামী দিনে ইসলামের পক্ষে একটা বাক্সা নিয়ে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ নিশ্চিতভাবে বলতে পারি যে ইসলামেরই বিজয় হবে ইনশাআল্লাহ।
দর্শক, দীর্ঘ সময় পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়েরের পক্ষে গণসংযোগে এসে হিজলা উপজেলা শাখার নেতৃবৃন্দরা চরমোনাই মিডিয়াকে কিন্তু ব্যাপক সম্মান, ভালোবাসা জানিয়ে আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত তারা আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন বা আমরা শুনেছি।